অতিরিক্ত রুক্ষ ড্যামেজ কার্লি চুল এরকম ঝলমলে সিল্কি উজ্জ্বল করতে করতে পারেন লরিয়াল এক্সটেনশো রিবন্ডিং। কিন্তু শুধু রিবন্ডিং করলেই হবে না, আপনাকে চুলের যত্নও নিতে হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই আপু এসেছেন যাত্রাবাড়ি থেকে, এত দূর থেকে এসেছেন আমাদের কাছে সার্ভিস নিতে। তো এই চুলে আজকে আমরা লরিয়াল এক্সটেনশনটা করব। আর দেখতেই পারছেন চুল কিন্তু খুবই রুক্ষ এবং ড্যামেজ, চুলের আগা ফেটে গেছে। এই চুলে আজকে লরিয়াল এক্সটেনশন করা হচ্ছে। যাদের চুল অতিরিক্ত রুক্ষ, ড্যামেজ এবং কার্লি, ভেঙে যাওয়ার ভয় পান, রিবন্ডিং করতে চান না, তারা লরিয়াল এক্সটেনশনটা করতে পারেন। লরিয়াল এক্সটেনশন করলে আপনার চুল ভাঙবে না, নষ্ট হবে না, ড্যামেজ হবে না, চুলের কোনো ক্ষতি হবে না। তবে অবশ্যই আপনাকেও চুলের যত্ন করতে হবে। যত্নর কথা বললাম বিধায় আপনি কি ভয় পাচ্ছেন? ভয়ের কোনো কারণ নেই। যত্ন মানে আপনি ভালো মানের একটা শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করুন, একটা হেয়ার মাস্ক ব্যবহার করুন, ঘরোয়া একটা হেয়ার প্যাক ব্যবহার করুন। ঘরোয়া হেয়ার প্যাক ব্যবহার করলে আপনার চুল অনেক বেশি হেলদি থাকবে, চুল মজবুত থাকবে। এবং রেগুলার ট্রেসমি অথবা লরিয়াল শ্যাম্পু ব্যবহার করুন, কন্ডিশনার ব্যবহার করুন, একটা হেয়ার মাস্ক ব্যবহার করুন। হতে পারে ম্যাট্রিক্সের হেয়ার মাস্ক অথবা ফেন্সির হেয়ার মাস্ক ব্যবহার করতে পারেন। সপ্তাহে দুদিন শ্যাম্পু কন্ডিশনার করুন, সপ্তাহে একদিন হেয়ার মাস্ক ব্যবহার করুন এবং অ্যালোভেরা জেল এবং তিসির জেল সপ্তাহে একদিন ব্যবহার করুন। আপনার চুল অনেক বেশি ঝলমলে থাকবে, অনেক বেশি সিল্কি থাকবে। আবার অনেকেই রিবন্ডিং করছেন, কিন্তু নর্মাল মেডিসিন দিয়ে রিবন্ডিং করার কারণে চুল নষ্ট হয়ে গেছে বা তিন দিন পরে ওয়াশ করার পরে চুল আগের মতো হয়ে গেছে। তারা যেটা করতে পারেন, তারা ব্রাজিলিয়ান ট্রিটমেন্টটা নিতে পারেন। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট অথবা ন্যানোপ্লাস্টিয়া হেয়ার ট্রিটমেন্টটাও করতে পারেন। আর ন্যানোপ্লাস্টিয়া এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট করলে আপনার চুলের রুক্ষতা দূর করবে, আপনার চুল অনেক বেশি মজবুত করবে, হেলদি রাখবে চুল। তো যারা আমাদের কাছে হেয়ার সার্ভিস নিতে চাচ্ছেন চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ এক number gate, housing society, Ananya beauty parlour. Phone number zero one seven one seven nine one six two nine seven. সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন, আপনার চুলের ছবি পাঠান, চুল দেখে প্রাইস বলবো, আপনি বুকিং করে চলে আসবেন। আমরা সব সময় ভালো মানের মেডিসিন দিয়ে হেয়ার সার্ভিস দিয়ে থাকি। তো আর দেরি না করে আজই চলে আসুন আপনার চুল ঝলমলে করতে, সিল্কি করতে আমাদের পার্লারে। যাদের চুল অনেক বেশি কালার করা, চুল ভেঙে যাচ্ছে এবং চুল অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে, করতে পারেন ন্যানোপ্লাস্টিয়া অথবা ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট। ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট এবং ন্যানোপ্লাস্টিয়া আপনার চুল মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে, চুল ভাঙা রোধ করবে। তো আর দেরি কিসের, এত কিছু না ভেবে আজই বুকিং করে দিন, আজই চলে আসুন আমাদের পার্লারে আপনার হেয়ার সার্ভিস নিতে। খুব যত্ন সহকারে আমরা আপনার হেয়ার সার্ভিস দিতে প্রস্তুত আছি।